বেশ ভালো লাগছে, বাংলাদেশে এসে একটা বিয়েও খেতে পারছি। তো বন্ধুরা, আজকে হলো ছেলের বাড়ির তরফ থেকে গায়ে হলুদের অনুষ্ঠান, মানে বিয়ের আগের দিন। তো সবাই মিলে কিন্তু আমরা সাজুগুজু করে চলে এসেছি। আমাদের ইন্ডিয়াতে বিয়ের আগের দিন হয় মেহেন্দির অনুষ্ঠান, আর বাংলাদেশে হয় গায়ে হলুদের অনুষ্ঠান। এখানে দেখো সবাই কিন্তু একই কালারের শাড়ি পরেছে। শাড়ি পরে সবার হাতেই একটা করে প্লেট ছিল, কারো হাতে কেক, কারো হাতে মিষ্টির প্লেট, কারো হাতে ফলের প্লেট। এইসব প্লেট নিয়ে ওরা লাইন করে সুন্দর করে আসছিল আর ভিডিও করছিল। তো এখানে দেখো একে একে কিন্তু সবাই সবার প্লেটগুলো টেবিলের মধ্যে রেখে দিল, আর আমরা হচ্ছে এখানে এসে এই যে বসে আছি। আর বন্ধুরা জানো না তো, বক্সের আগে বসেছি আর পুরো আওয়াজটা মনে হচ্ছে আমাদের মাথায় গিয়ে লাগছিল। অবশ্য আমরা কোনো জায়গা পাইনি, আমাদের এখানেই ডেকে বসালো, নাও করতে পারিনি। তো যাই হোক, এখন দেখো হবু বরকে, মানে কালকে যার বিয়ে আজকে তাকে নিয়ে নাচতে নাচতে সুন্দর করে কিন্তু আসছে এই ওড়নার নিচে। মানে এটা মানে হয় না যে একটু সুন্দর করার জন্য, মানে এটা নিয়মের মধ্যে পড়ে না, বাট সুন্দর কিছু একটু করার জন্য এই রকম নিয়মগুলো আর কি করছে। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই তো কিছুদিন আগেই হলো আমার পিসির ছেলের বিয়ে। তখন আমার আসার খুবই ইচ্ছে ছিল, কিন্তু পাসপোর্ট হয়নি, সেই কারণে কিন্তু আমি আসতেও পারিনি। বিয়েটা ওই মোবাইলের মাধ্যমেই দেখেছিলাম ভিডিও কলে। হবু বরকে নিয়ে কিন্তু স্টেজে বসে পড়েছে। এখন এক এক করে হবু বরের সাথে সবাই কিন্তু ফটো তুলবে। তো দেখতেই পাচ্ছ এখানে হবু বরের হচ্ছে ডান সাইডে মা, আর বাঁ সাইডে হচ্ছে হবু বরের দাদার শাশুড়ি। দুজন দু সাইডে বসে আছে আর ফটো তুলছে। আর এদিকে দেখো সবাই কিন্তু চেয়ার টেবিল নিয়ে বসে আছে, সবাই এই প্রোগ্রামটা দেখছে খুব মন দিয়ে। আর এখন হচ্ছে সবার প্রথমেই হচ্ছে কিন্তু কেক কাটিং। তো দেখো ছেলের মা আর হচ্ছে মাইমাকে নিয়ে ছেলে এখন কাটছে কেক। তারপর এক এক করে কেক খাওয়ানো হবে, মিষ্টি খাওয়ানো হবে, ফল খাওয়ানো হবে, এইভাবেই কিন্তু অনুষ্ঠানটা চলবে। বন্ধুরা, এই অনুষ্ঠানটা কিন্তু আমি খুব আনন্দ করে দেখছিলাম, কেন কি আমার কাছে এই অনুষ্ঠানটা একেবারেই নতুন, আমি এর আগে কখনো দেখিনি। অবশ্য দেখিনি বললে ভুল হবে, ভিডিও কলে দেখেছিলাম, কেন কি কিছুদিন আগেই হয়েছিল আমার পিসির ছেলের বিয়ে। সেই বিয়েতে আমি আসতে পারিনি, দাদা এসেছিল, আমার পাসপোর্ট তখন হয়নি, তো তার কারণেই আমি আসতে পারিনি। বাট আমি ভিডিও কলে সেই নিয়মগুলো মানে অনুষ্ঠানটা একটু দেখেছিলাম, তো তার কারণেই বললাম না দেখা বললেও ভুল হবে। তো যাই হোক, প্রোগ্রাম অলমোস্ট শেষের দিকে, এখন খাওয়া দাওয়ার পালা। তো এখন কিন্তু সবাইকে বিরিয়ানি দিয়ে দিচ্ছে। তো রাতে আজকে এই অনুষ্ঠানের রাতে সবার শেষে মানে বিরিয়ানি খাওয়ানো হচ্ছে, অনেকে মুরগি খিচুড়িও খাওয়ায়। তো দেখো প্লেট কিন্তু আমাদের হাতে চলে এসেছে। তো দাঁড়াও, লোভটা কিন্তু আর সামলাতে পারছি না, আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো চলো।
কি হয়েছে?
Hey guys, good afternoon and welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে দুপুর দুটো, আর দুটোর দিকে দেখো আমরা একদম মানে এত দুপুরে এত গরমের মধ্যে বিয়ে বাড়ির সাজে রেডি হয়ে গেছি, মানে সেজেগুজে রেডি হয়ে গেছি, আমরা বিয়ে বাড়িতেই যাচ্ছি। তো দুদিন আগেই বিয়ে ছিল, আজকে রিসেপশন। তো আমাদের ওখানে যেমন রাতের বেলা প্রোগ্রামটা হয়, এখানে হচ্ছে দিনের বেলা। তো তার কারণেই এই যে আমরা সবাই সেজেগুজে রেডি হয়ে গেছি। আর কাকি কাকু ওরা আরও সবাই চলে গেছে আগে, তো আমরা তিনজনই লেট করে ফেলেছি রেডি হতে হতে, সাজুগুজু করতে করতে। তো এখন আমরা যাচ্ছি। তো চলো এখানকার বৌভাত কেমন হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
কি কমু, তোমার ভিডিও তো আর শেষ হয় না।
সো গাইস, ও হচ্ছে ফটো তুলবে, তো চলো ওকে কয়েকটা ফটো তুলে দিই, দেন আমরা আবার ভিডিওটা কন্টিনিউ করব।
এদিকে হও, ওদিকে যাও,
কোথায়? এইখানে এই রোদের মধ্যে? ঠিক আছে, তো চলো পরে কথা হচ্ছে। বিয়েবাড়িতে চলে এসেছি, আর এই যে দেখো নতুন বউ, আর নতুন বউয়ের দু সাইডে বসেছে নতুন বউয়ের দু ভাস্তি, মানে ছেলের ভাস্তি। আর নতুন বউ কিন্তু বেশ সুন্দর দেখতে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ নতুন বউ আর বর, আর এখানে হচ্ছে ফটো তোলা। তো একটু টাইম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে নতুন বউকে দেখে। তো তারপরে দেখো এখানে মানে দিনের বেলা যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আর এখানে দেখো ফাঁকা ফাঁকা প্রায় হয়ে গেছে। তো আমরা ওই মাঝখানের দিকে এসেছিলাম অনেকক্ষণ আগেই, মানে অনুষ্ঠানটা স্টার্ট হয়ে গেছিলো বৌভাতের। তো তারপরে ওই দিকে দেখো এখন আমরা এখানে একটু দাঁড়িয়ে দু বোনে মিলে হচ্ছে ফটো তুলছিলাম। আর এই যে তমালিকা, আমি ভিডিও করব, ও শুধু বলবে একটা ফটো তুলে দাও না, একটা ফটো তুলে দাও না, ফটো না তুলে দিলেই হলো। তো যাই হোক, ও এখন বলছে ওর ফটো তোলা হয়ে গেল, এখন বলছে চলো চলো। তো আমরা দুজনে একটু ফটো টটো তুলে তারপরে খাওয়ার ওখানে যাব। খাওয়ার এখানে এসে তো আমার মাথাই খারাপ, দেখতে পাচ্ছ একটা টেবিলের মধ্যে কতজন বসেছে, প্রায় তেরো থেকে চোদ্দো পনেরো জন বসেছে। আমি ভাবছি কী রে বাবা এত বিশাল বড়। তারপরে তো কিছু করার নেই, এই যে দাঁড়িয়েছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি। যেখানেই যাও ইন্ডিয়া আর বাংলাদেশ নেই, সব জায়গায় খাওয়ার মানে কি বলবো টেবিলের আগে গিয়ে ওয়েট করতে হয়। তো ওয়েট করছিলাম এখানে, আর আমি ভাবছিলাম কি ব্যাপার এতগুলো বসে এক সাইডে। তারপরে এই যে আমার ছোটো কাকা, ছোটো কাকার সাথে আমি একটু ফটো তুলে নিলাম আমার দুল্লু সোনার সাথে। তারপরে আমরা সবাই মিলে মানে এক ঝাঁক এক টেবিলের মধ্যে বসে পড়লাম। তো এখানে আমরা তিন বোন বসেছি, কাকা বসেনি, কাকা পরে বসবে বলল।
আমাদের জন্যই আর কি ওয়েট করছিল, আমাদের বসাবে সেই কারণেই। তো কাকা পরে খাবে। আবার এখানে এসে তমলিকা বলছে চলো না একটা ফটো তুলি। তো যাই হোক, আমাদের প্লেট দেওয়াও হয়ে গেছে, এখন আমরা খাবারের জন্য ওয়েট করছি। আর এখানে একটা জিনিস বন্ধুরা, এই যে টেবিলের মধ্যেই কিন্তু খাবারগুলো দিয়ে দেয়, তারপরে তোমরা তোমাদের মতো নিয়ে নিয়ে খাও। তো দেখতেই পাচ্ছ পোলাও দেওয়া হয়ে গেছে। আজকের মেনুতে ছিল পোলাও, তারপরে বেগুনি, ডিম ভুনা, তারপরে স্যালাড, তারপরে ছিল চিকেন রোস্ট, চিকেন কষা, আর ছিল দই। তাহলে চলো বন্ধুরা তাড়াতাড়ি খেয়ে নিই। আর তোমরা ভিডিওটা কেমন লাগলো জানিও। আর ভিডিওটা বেশি বড় করছি না, খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো চলো টাটা।